তো এটা কি ডেঙ্গু মশার জন্য কার্যকারী?
সব মশা, এবং কি যদি মাছি আসে, অন্য পোকাও আসে, তেলা পোকার বাচ্চা আসে, তাও যে আসবে সে মারা যাবে।
তো এমন একটি যন্ত্রের সাথে আজকে আপনাদের পরিচয় করিয়ে দেব, যেটি বাংলাদেশের একজন মানুষ, সাতক্ষীরার এক ভাই, তিনি এই যে নিজ হাতে মশা মারার যন্ত্র আবিষ্কার করেছেন। আমরা কয়েলের যন্ত্রণা বা হাতে ব্যাট নিয়ে ঘোরা বা বাহিরের রোল ইউজ করা বা বিভিন্ন ক্রিম ইউজ করা মশার জন্য, সব কিছু বাদ দিয়ে এই যে ভাই একটা ম্যানুয়ালি যন্ত্র আবিষ্কার করেছেন। তো এটা নাকি এই যে দেখতে পাচ্ছেন এই যে নেটটা, এখানে নাকি মশা অটো চলে আসবে এবং আসার পরে আপনি একটা বাসায় রাখলে টোটাল যদি তিনটা রুম থাকে পুরো রুমটা কাভার দিবে এইরকম একটা মেশিনে। এই যে তিনটা মেশিন দেখতে পাচ্ছেন, এই বড় ভাই তিনি আসলে সাতক্ষীরা থেকে এসেছেন, তিনি এই মেশিনটি হাতে বানিয়েছেন এবং তিনি পরীক্ষিত। তো আমরা আজকে তার কাছ থেকে জানবো যে এই যন্ত্রটি তিনি কিভাবে বানালেন। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম নাম পরিচয় দিবেন প্রথমে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমার নাম সাইফুল হাসান, নিক নাম হচ্ছে লিউ।
আপনার আপনার নাম সাইফুল হাসান, নাম হচ্ছে লিউ।
লিউ।
আপনি কোত্থেকে আসছেন?
আমরা তো আমাদের গ্রামের বাড়ি হচ্ছে সাতক্ষীরা।
সাতক্ষীরা। আচ্ছা, তো এই জিনিসটা আপনার বানানোর মাথার চিন্তাধারা বা আপনি কি করেন মূলত আসলে আগে বলেন?
আমি ব্যবসা করি।
ব্যবসা করেন। তো এইটা বানানোর চিন্তাধারা আপনার মাথায় আসলো কিভাবে?
এটা আসলে যখন ডেঙ্গুটা বেশি পরিমাণে শুরু হয় তখন আসলে আমরা ফিজিক্যালি, আমার ছেলেরও ডেঙ্গু হলো, তখন আমার তো খুব মাথায় চিন্তা আসছে যে এটা থেকে নিরুপায় কীভাবে, যেভাবে আমাদের তো আসলে মশার যেভাবে উৎপাদন হচ্ছে এটা তো মারার কোনো সুযোগ নেই, তো নিজেরটা ঘরেই মারা যায় কিনা।
আচ্ছা,
তো যখন আমি একটা চায়না থেকে এই চায়না র্যাকেট একটা আনলাম, আনার পরে এটা আমি খুললাম আর কি, খোলার পরে দেখলাম যে এটা আসলে তো আমাদের পক্ষে বানানো সম্ভব। তখন এই মাথায় কিউরিসি আসলো, তখন আমরা ওটাকে, আমি আমার এক ছোট ভাই আছে আরও দুইজন, আমরা বসে চিন্তা করে দেখলাম যে না, এই জিনিসটা তো তৈরি করা যায়, ইজি ব্যাপার আমাদের জন্য।
তো এইটা তৈরি করতে আপনার কি কি প্রয়োজন হয়েছে?
এখানে আসলে ধরেন এই চিপসগুলো আমাদের এখানে তৈরি করা, আমরা কিছু জিনিস চায়নার জিনিস আছে এখানে, পার্টস ইন্ডিয়ান আছে কিছু, বাকিটা আমরা ওই মাদারবোর্ড যেটা বলে আর কি, এটাই আমরা তৈরি করছি, নিজেদের তৈরি করে।
মাদারবোর্ড আপনি নিজে তৈরি করতেন। আপনি পড়াশোনা করেছেন এর বিষয়ের উপরে?
আমি আসলে বেসিক্যালি ইলেকট্রিক ডিপ্লোমা করা, ইলেকট্রিক।
ইলেকট্রিক ডিপ্লোমা করা, যার জন্য আসলে। তো এটা এইরকম একটা আপনার নিজের বানাতে কতদিন লেগেছে?
এটা আমরা একদিনে অনেকগুলো বানাইতে পারবো এখন, কিন্তু এটা আমাদের প্রায় সাত দিন লেগে গেছে আমাদের এটা একটা রিসার্চ করে আমাদের এই পর্যন্ত আসছে।
এখন পারবেন। এটা যে মশা মরবে এটা কি পরীক্ষিত?
হ্যাঁ,
এই যে আমি হাত দিলে শব্দ করে, মানে এটা হাত দিলে শব্দ করে।
হাত দিলে না, এটা তো ফায়ারিং তো হয়, এটা হচ্ছে ওখানে নেগেটিভ পজিটিভ দেওয়া আছে, ও যখন আসবে এখানে আসার সাথে সাথে ও শর্ট খেয়ে মারা যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
যে চায়না যে ব্যাটগুলো আছে আপনার, ওটা তো আপনার হাতে নিয়ে মারা লাগে, তাই না, ঘোরানো লাগে, এটা নিয়ে হাতে নিয়ে ঘোরা লাগবে না, এটা আপনি আপনার ড্রয়িং রুমে রেখে দেবেন,
হ্যাঁ, কিন্তু কিন্তু এটা হাতে নিয়ে ঘুরতে হবে না, মানে মশা অটোমেটিক চলে আসবে এখানে।
ওটা অটোমেটিক করবে।
তো এটা এই যে দেখলাম আমি লাইট জ্বলতেছে, এটা ভিতরে কি রিচার্জেবল?
এই হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ ওখানে রিচার্জেবল ব্যাটারি আছে, আর হচ্ছে এইটাকে শুধু আপনি রেখে দেবেন, সুইচটা অন করে দেবেন, এইটুকু আপনার কাজ। চার্জ ফুরায় গেলে চার্জ দেবেন, আর কোনো কাজ নেই।
আর কোনো কাজ নেই, কোনো কিছু দিতে হবে না।
না, এটা গ্যারান্টিও দিচ্ছি আমরা তিন বছর।
তিন বছর পরে কি এটা নষ্ট হয়ে যাবে?
না, আমরা এটা ওয়ারেন্টি দিচ্ছি তিন বছর, তিন বছর ভিতরে কিছু হলে আমরা রিপ্লেস করে দেবো।
মানে আপনারা কি, আমি যেটা আজ মূলত জানতে চাচ্ছি, আপনারা কি এটা বিভিন্ন মশার স্পটে রেখে তারপর পরীক্ষা করেছেন যে মশা আসলে মরবে বা আশেপাশের মশা টেনে নিয়ে আসবে?
হ্যাঁ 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 হ্যাঁ। এটা হচ্ছে আপনার ধরেন এই এই যে এখানে যে ইউভি যে লাইটটা দেওয়া আছে, মশার হচ্ছে এই লাইটটা ইউভি লাইটের ফলো করে, অন্ধকার পাইলে লাইটটা ফলো করে, অটোমেটিক্যাল ও তখন এর ভিতরে চলে আসে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আসে যখনই নেটে কাজ করবে সে ফায়ারিং হবে।
এটা কি আমরা তো জানি যে এখন আসলে আর মাস এক মাস পরে ডেঙ্গুর সিজন, ডেঙ্গুর একটা প্রকোপ সারা বাংলাদেশে, ঢাকায় বিশেষ করে বেশি, মানে পোকামাকড় যা আছে সব মারা।
জি, যা আছে ওর কাছে যে আসবে মারা যাবে।
তো এরকম এক
মানুষ একটা জিনিস, এটা আমাদের করার উদ্দেশ্য হলো যে ব্যাটটা বাচ্চারা শর্ট খায়, আমার বাচ্চাও শর্ট খেয়েছে, ওই ব্যাট আমি নষ্ট হয়ে যায় এক মাস দুই মাসের মধ্যে নষ্ট হয়ে যায়। তা আমরা চিন্তা করে দেখলাম যে বাচ্চাদের একটা শর্ট থেকে নিরাপদ রাখা যায় কি করে, যদি এটা আপনি উপরে রেখে দেন উঁচা জায়গায়, তখন এটা তার শর্ট খাওয়ার সুযোগ নেই, যার ফলে আমরা দ্যাটস আমরা এটাই করছি।
মানে কি এটা কারেন্ট, মানে বাচ্চারা ধরলে কারেন্টে শর্ট করবে এমন বিষয়টা?
হ্যাঁ, এই জন্য আপনি ওই চাইনার যে র্যাকেটটা আছে ওটা যদি আপনি বাচ্চারা হাত দেয় তো শর্ট খায় তো, তো ওটা এটা এটা করার উদ্দেশ্য হলো যে এটাকে যাতে একটু উপরে রাখলে বাচ্চারা এটা ধরতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ, মানে এটি শোপিস টাইপের আর কি, বাসায় রাখার জন্য।
শোপিস টাইপ, এটা শোপিসের। জি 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 শোপিস।
তো এরকম একটা এরকম একটা মেশিন বানাতে আপনার কত টাকা খরচ হয়
আমাদের প্রায় ম্যানুয়ালি তো আমরা করতেছি, এটা প্রায় এগারো থেকে বারোশো টাকার মতো খরচ আসতেছে।
আর বিক্রি করতেছেন কয় টাকা?
এটা আমরা আসলে এখনো তো পরীক্ষামূলক চালাই যাচ্ছি, এখনো তো সেল ওইভাবে যায়নি, তবে আমরা নির্ধারণ করছি পনেরোশো টাকা থেকে সতেরোশো টাকা,
সতেরোশো, পনেরোশো থেকে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, হ্যাঁ
তো দর্শক, এই ভাইটি যে মশার যে আধুনিক যে যন্ত্র নিজে বানিয়েছেন, দেশি যন্ত্র, কোনো রকম কোনো বাহিরের কোনো কিছু ইউজ করা ছাড়া, তো এরকম একটি যন্ত্র তিনি বিক্রি করতেছেন পনেরোশো থেকে ষোলোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
আপনারা কেউ নিতে চাইলে এই যন্ত্রটি এখন এই মুহূর্তে চলতেছে এই এসএমই মেলা, বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে, এখানে আপনারা চলে আসতে পারেন। এছাড়াও পরবর্তীতে যদি কেউ, যেহেতু ডেঙ্গুর প্রকোপ আসতেছে, আপনারা নিতে চান, তাহলে আমরা স্ক্রিনে একটি মোবাইল নাম্বার দিয়ে দেবো, এই ভাইয়ের মোবাইল নাম্বার, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে এই পণ্যটি নিতে পারবেন। তো দর্শক, আজ আমরা একটি ডিফারেন্ট যন্ত্রের সাথে আপনাদের পরিচয় করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।